বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, একটা সেকেন্ড ক্লাস কোরকে ফার্স্ট ক্লাস ইনসুলেটিং করলাম। ফার্স্ট ক্লাস ইনসুলেটিং কেন সেটা একটু বলি। দেখুন, এখানে প্রথমে কণাতে মারা হয়েছে প্লাস্টার টেপ বা আঠাওয়ালা টেপ। এরপরে এটার নমনীয়তা এবং কিছু ধার হার্ড যে জিনিসটা থাকে ওইটা সফট করার জন্য ব্যবহার করেছে কটন টেপ। দেখতে পাচ্ছি এই কটন টেপের পরে এখানে আমি সেকেন্ড লেয়ারে ব্যবহার করেছি যে হিট কটন টেপ। এটা হচ্ছে কোর এবং ট্রান্সফরমার তারের যে হিটটা, এটার মাঝামাঝি এটা থাকবে। এরপরে হচ্ছে একদম সেকেন্ড যে সিস্টেমে আছে আমার, মানে একদম থার্ড যে ইনসুলেশন, সেটা হচ্ছে মোটা ফাইবার টেপ। পাতলা হলে দুইটা হতে হবে, আর মোটা হলে একটা হলে হবে। দিয়ে এটাকে রেডি করলাম। এখন কথা হচ্ছে এই কোরটা টোটাল যে ইনসুলেশনের খরচ আসবে 300 থেকে 400 টাকার মতো ইনসুলেশনের খরচ আসবে এই কোরটাই, মিনিমাম 300 প্লাস। এখন কথা হচ্ছে 300 প্লাস ইনসুলেশনের খরচ, পাগল নাকি জুয়েল ভাই আপনি? হ ভাই, আমি তো পাগল। পাগল যদি না হইতাম তাহলে এই এত দামি এত এত হিট আলা জিনিস ব্যবহার না করে তো আমি এই হিট পলিটা ব্যবহার করতে পারতাম। এটা দুইটা লেয়ার পেঁচা দিলে তো হয়ে যেত, তাই না? হ্যাঁ, চাইলে তো আমি ওইটার থেকে ভালো এটাও ব্যবহার করতে পারতাম। এটা কিন্তু যেন তেন মাল না, জানা মতে অরিজিনাল চার্জারে থাকে। বিক্রি করবো না ভাই, এভাবে আনছি নিজের কাজের জন্য, প্রয়োজন হয় কোথাও কোথাও, তাই রেখে দিলাম। এটা কিন্তু হেভি জিনিস। এটা আপনার ওই 500-700 টাকা কেজি দামের ওই যে সস্তা মাল আমরা যেগুলো পাই, অর্থাৎ নর্মাল কোয়ালিটি, ওই মালটা কিন্তু এটা না। কিন্তু বিক্রি করবো না। কেন? বিক্রি করলে দাম বেশি হয়ে যাবে, এই জন্য আমার নিজের জন্য রাখছি। যদি কারো আর্জেন্ট এমার্জেন্সি লাগে জানাবেন, দাম বেশি করলাম, সবার থেকে দাম বেশি পৃথিবী বাংলাদেশে। এখন কথা হচ্ছে এই যে ইনসুলেশনটা করা হলো, এখন দেখো তো এটার কালার কি আসলো। এখন এইখানে এই পেপার দিলে 40-50 টাকার মধ্যে টোটাল কমপ্লিট হয়ে যেত আমার। আমি কেন এত খরচ করলাম? কারণ ট্রান্সফরমার লং লাস্টিংয়ের জন্য ইনসুলেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমনটা মায়ের জন্য সন্তান, মানে কি সন্তানের জন্য মা, বোঝা গেছে তো? এই হচ্ছে বিষয়। এখন আপনারা যারা বোঝেন তাদেরকে আসলে আর বোঝানোর প্রয়োজন হয় না, দেখতে পাচ্ছেন। এবং এই কর্নারে কিন্তু দেখছেন টেপিংটা কেমনভাবে করা, কালারটাও একটা গর্জিয়াস কালার আসছে। তো এই ধরনের টেপ আসলে আমরা বিক্রি করে থাকি, এগুলো সব কিছু বিক্রি করে থাকি। যদি কারো আর্জেন্ট লাগে স্ক্রিনশট দিবেন, বা এই মালটা লাগবে, বা এই মালটা লাগবে, এই মালটা লাগবে, যেটা খুচরা রেট সেটা। এখন কথা আছে কিছু আবাল, তা বললাম না, টুট টুট, হ্যাঁ সিনেমায় দেখেন না যেখানে বকা থাকে সেখানে টুট টুট, ওই কিছু আবাল টুট টুট আছে। হাই এ আমাদের এখানে এই কয় টাকা দাম, আমাদের এখানে ওই কয় টাকা, এবার তোর এখানে ওই কয় টাকা, তুই ওখানে নিস না, তুই চ্যাটের মাথা আমার এখানে আসিস কিন্তু। এক দ্বিতীয় কথা হইতেছে এক পিসের দাম, এক ধরেন আপনি অর্ডার করলেন যে ভাই আমার এক পিস মাল লাগবে, এক পিস মাল প্যাকিং করা, বুকিং করা, কুরিয়ারে পাঠানো, এই যে একটা ঝামেলা, এক পিসে কয় টাকা লাভ থাকে? তুই বলে 100 পিস 500 পিস মাল নে, তোর ওই এলাকার থেকে কমে তোর মাল দিব, যা তোর কুরিয়ার ভাড়াও দিয়ে দিব, আসিস দিয়ে দিব।
শালা পাগল ছাগল, কথা বোঝে না, কথা বোঝে না, খালি বসে উল্টো পাল্টা করতে থাকে। ভাই সোজা কথা, একটা মাল আর 100টা মালের রেট কখনো এক হয় না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আপনার একজনে কমেন্ট করছে এই টাকা দাম, আরেকজনে কমেন্ট করছে এই টাকা দাম। আর ভাই তোরা কমেন্ট কর, তোদের এলাকায় পাওয়া যায়, তোরা ওইখান থেকে নে না রে ভাই। তোরা এক পিস কিনলিস আর 10 পিস কিনে তোদের হিসাব। আমি আমার এখানে যে হিসাব আমার এখানে বলতেছি। আমার একটা মাল কিনতে হলে, একটা টেপ কিনতে হলে, আমার মাল জিনিস কিনতে হলে আমার কী দেওয়া লাগে? কুরিয়ার খরচ দেওয়া লাগে, লেবার খরচ দেওয়া লাগে, বিকাশে পাঠালে বিকাশে খরচ দেওয়া লাগে। কত খরচার পরে বেটা তোর কি মাংনা দেবো? এই তোর মায়ে নিছি আমি, শালা আবলুস।